প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এমন এক গোপন সত্যের পর্দা উন্মোচন করতে চলেছি যা শতাব্দীর পর শতাব্দী লুকিয়েছিল। সত্যি কি জান্নাতের একটি দরজা Jerusalem এ অবস্থান করছে? আদম আলাইহিসসালামের কবরের রহস্য কি প্রকাশ পেয়ে গেছে? এই কাহিনী কোনো উপকথার অংশ নয়, এমন কিছু প্রমাণ সামনে এসেছে যা আমাদের ইতিহাসের অন্যতম বড় রহস্যের দিকে নিয়ে যায়। এই গল্প আপনার চিন্তার চেয়েও বেশি রহস্যময় ও চমকপ্রদ হতে চলেছে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন আর Arif Knowledge ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনস ক্লিক করুন। বন্ধুরা, Jerusalem একটি এমন শহর যা তিনটি প্রধান ধর্মের কেন্দ্রবিন্দু। এই শহরেই অবস্থিত চার্চ অব হোলি সেপালচার, অর্থাৎ সেই পবিত্র সমাধি যাকে খ্রিস্টান জগতের সবচেয়ে পবিত্র স্থান হিসাবে মানা হয়। এটি চার্চ অব কিয়ামা নামেও পরিচিত। এটাই সেই স্থান যেখানে হজরত ঈসা আলাইহিসসালামকে ক্রুশবিদ্ধ করা হয়েছিল। প্রাচীন খ্রিস্টান ও ইহুদি বর্ণনা অনুযায়ী এটি শুধু ঈসা আলাইহিসসালামের ক্রুশবিদ্ধতার স্থানেই নয়, বরং মানবজাতির প্রথম মানুষ হজরত আদম আলাইহিসসালামেরও সমাধিস্থল। কিন্তু এই পবিত্র স্থান সম্পর্কে আরেকটি রহস্যজনক বর্ণনা বিদ্যমান যা খুব কম মানুষই জানে। প্রাচীন ইহুদি সূত্র অনুযায়ী হজরত আদম আলাইহিসসালামের দাফন হয়েছিল সেখানেই, যেখানে হজরত ঈসা আলাইহিসসালামকে ক্রুশবিদ্ধ করা হয়েছে বলে বলা হয়। এই বিবরণে বলা হয়েছে, এই স্থান শুধু আদম আলাইহিসসালামের কবর নয়, বরং এটি পৃথিবীর অন্যতম পবিত্র স্থানও। ইসলামে হজরত আদম আলাইহিসসালাম ও বিবি হাওয়ায়ের কবর সম্পর্কে কুরআন ও হাদিসে কোনো নির্ভরযোগ্য বর্ণনা নেই। তবে কিছু অপ্রামাণিক ইসলামিক বর্ণনা অনুযায়ী হজরত আদম আলাইহিসসালাম ও বিবি হাওয়া রাদিয়াল্লাহু আনহার কবর সৌদি আরবের জেদ্দা শহরে অবস্থিত। আরও কিছু বর্ণনা অনুযায়ী হজরত আদম আলাইহিসসালামকে শ্রীলঙ্কার অ্যাডামপিক নামক পাহাড়ে নামানো হয়েছিল এবং সেখানেই তিনাকে দাফন করা হয়েছে বলে মনে করা হয়। কিন্তু ইহুদি উৎস অনুযায়ী তিনাকে বাইতুল মুকাদ্দাসের কাছাকাছি দাফন করা হয়েছিল। তবে আধুনিক প্রত্নতাত্ত্বিক গবেষণায় হজরত আদম আলাইহিসসালাম ও বিবি হাওয়া রাদিয়াল্লাহু আনহার কবরের বিষয়ে এখনও কোনো বাস্তব প্রমাণ পাওয়া যায়নি। তবে ডিসেম্বরের দুই হাজার চব্বিশ সালে Jerusalem এর পর্যটক চার্চ অফ হোলি সেপালচারের নিচে একটি পুরনো সুড়ঙ্গ আবিষ্কার করেন, যা এই রহস্যকে আরও ঘনীভূত করে তোলে। গবেষকদের দাবি, এটি কোনো সাধারণ সুড়ঙ্গ নয়, বরং এমন কিছু লুকিয়েছিল যা মানবজাতির ইতিহাসকে কাঁপিয়ে দিতে পারে। এই সুড়ঙ্গটি এক রহস্যময় কক্ষে নিয়ে যায়। সেই কক্ষে গবেষকরা একটি প্রাচীন কবর আবিষ্কার করেন, যার মধ্যে এমন একটি দেহ ছিল যা সময়ের কোনো প্রভাব ছাড়াই অক্ষত ছিল। সেটি হাড্ডিতে রূপান্তরিত হয়নি বা মাটিতে মিশে যায়নি, বরং মনে হচ্ছিল সেটি কোনো বিশেষ শক্তির প্রভাবে সংরক্ষিত আছে। সবচেয়ে চমকপ্রদ ছিল যখন সেই কবরের পাশে আরেকটি কফিন দেখা যায়, যার উপরে লেখা ছিল আদম প্রথম মানব। এখানে প্রশ্ন ওঠে, সত্যি কি আদম আলাইহিসসালামের কবর Jerusalem এ অবস্থিত? যদি তাই হয়, তবে এর পেছনে গোপন রহস্য কি? প্রত্নতাত্ত্বিকবিদেরা ওই কবরের পাশে একটি পুরনো মানচিত্র খুঁজে পান, যেখানে এমন একটি স্থান চিহ্নিত ছিল যা কেউ কখনো দেখেনি। অনেক গবেষকের মতে সেই স্থান জান্নাতের প্রবেশদ্বার হতে পারে। মানচিত্র একটি নির্দিষ্ট দিক নিদর্শন করছিল, যা Jerusalem নয়, বরং আফ্রিকার এক গোপন স্থানের দিকে। তাহলে কি এটি সেই স্থান হতে পারে যেখানে আদম আলাইহিসসালাম প্রথমবার অবস্থান করেছিলেন? অনেক ঐতিহাসিক ও ধর্মীয় বর্ণনায় এই সম্ভাবনার প্রতি ইঙ্গিত দেয় যে হযরত আদম আলাইহিসসালাম যে জান্নাতে ছিলেন তা বাস্তবেই পৃথিবীর কোনো অংশে ছিল যা মানুষের দৃষ্টির আড়ালে ছিল। এক প্রাচীন ইহুদি রচনায় বলা হয়েছে, হযরত আদম আলাইহিসসালাম যখন বার্ধক্যের দ্বারপ্রান্তে পৌঁছান, তিনি তার ছেলেকে জান্নাতে পাঠাতে চেয়েছিলেন যাতে সে জীবনদানের তেল নিয়ে আসে, কিন্তু ফেরেশতারা তা ফিরিয়ে দেন এবং বলেন, মৃত্যুই পাপের শাস্তি এবং কেউ কিয়ামতের আগে জান্নাতে ফিরে যেতে পারেন না। এই রচনায় আরও বলা হয়েছে, আদম আলাইহিসসালামের ইন্তেকালের পর বিবি হাওয়া রাদিয়াল্লাহু আনহা দোয়া করেন যেন তাকে তার স্বামীর পাশে দাফন করা হয়। অতঃপর ফেরেশতাদের আদেশ দেওয়া হয় যে আদম আলাইহিসসালামের পবিত্র দেহকে আসমানি পানি দিয়ে পবিত্র তেল দিয়ে মুড়িয়ে এমন এক স্থানে দাফন করা হোক যা ভবিষ্যতে এক রহস্যময় ঘটনার কেন্দ্রবিন্দু হবে। সেই সুড়ঙ্গ আবিষ্কারকারী ব্যক্তি বলেন, তিনি এমন এক দেহ দেখেন যা কোনো সাধারণ মমি নয়, বরং এতটাই অক্ষত ছিল যেটি দেখে মনে হচ্ছিল যেন আজকেই কেউ তাকে ঘুম পাড়িয়েছে। চোখ বন্ধ থাকলেও মনে হচ্ছিল গভীর ও রহস্যময়। এমনকি সেখানে কিছু অদ্ভুত পোশাক পরিহিত লোকও ঢুকেছিল যারা সাথে একটি কফিন নিয়ে এসেছিল, তাদের মধ্যে একজন যাজকের মতো ছিল, যে কফিন খুলে একটি নারীর শুভ্র হাত বের করে তা চুম্বন করে বলেন, সব্বাদ, আদম আমাদের পিতা। ইহুদিদের ভাষায় সাব্বাদ মানে হাওয়া। যদি এটি সত্যি আদম আলাইহিস সালাম ও হাওয়া রাদিয়াল্লাহু আনহার কবর হয়, তবে এ রহস্যের আসল চাবিকাঠি কোথায়? অনেক গবেষক ধারণা করেন জান্নাতের দরজা হয়তো এক রহস্যময় স্থান, যা এই পৃথিবীর কোথাও অবস্থিত। এমন একটি স্থান যা আধুনিক প্রযুক্তির চোখেও আজও অধরা। এমনকি কেউ কেউ বিশ্বাস করেন এটি হয়তো এমন এক ডাইমেনশন যা কেবল বিশেষ মানুষের জন্য খোলা হয়, যাদের হৃদয়ে প্রকৃত ঈমান ও নেক আমল রয়েছে। এই সমস্ত কাহিনীগুলি কি নিছক কাকতালীয়, নাকি সত্যি আমাদের ইতিহাসে কোনো এক বিশাল গোপন সত্য লুকিয়ে আছে? আপনি কি মনে করেন, জান্নাতের দরজা সত্যি পৃথিবীতে কোথাও আছে, না এটি আমাদের বিশ্বাস ও ইতিহাসকে রহস্যে মোড়ানো এক বার্তা? নিচে আপনার মতামত জানাতে ভুলবেন না। আজ এ পর্যন্তই। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদেরকে অবশ্যই ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।